সুপ্রভাত বন্ধুরা, শনিবার সকালবেলায় হচ্ছে পৌনে নটা নাগাদ আর কি অম্বুবাচী পড়ে যাবে, তাই সকাল সকাল যেগুলো না করলে নয় করে নিয়ে আর ঠাকুরকে পুজো করে দেখো এভাবে ঢাকা দিয়ে দিলাম, কারণ পৌনে নটার সময় ঠাকুরের অম্বুবাচী পড়ে যাবে তাই। আর তারপর এসে তোমার দাদাভাইকে রুটি তরকারি করে দিয়েছিলাম, করে দিয়ে দিতে চলে যাওয়ার পর আমি বাসনগুলো নিয়ে মাজতে চলে এসেছি দেখো ট্যাপে। আর এই এই বাসনগুলো আর কি রাত্রের বাসন সব মাজা হয়নি, সেই জন্য একেবারে মেজে নেব। আর তার আগে আমার স্নান করে পুজো সারা হয়ে গেছে। অন্য দিন আর কি এইসব বাসন টাসন মানে সগড়ি যা কিছু থাকে সব মাজা ধোয়া করে নেওয়ার পরেই স্নান করে পুজো সারি, কিন্তু যেহেতু পৌনে নটা বেজে যাবে দেখতে দেখতে আর মনে থাকবে না, সেই জন্যে ঠাকুরকে চাপা দেওয়াও হবে না আর পুজো সারা হবে না। আর তারপর আমি চাইলেও আর পুজো করতে পারবো না, অম্বুবাচী পড়ে গেলে ঠাকুরের কাছে আর আসা হবে না। সেই কারণে ভাবলাম যে একেবারে আগে পুজো টুজো সেরে আর তারপরেই অন্যান্য কাজগুলো করব। তো সকালবেলা যেগুলো বাসি হয় কাজ সেগুলো মোটামুটি সারা সেরে নিয়ে আর কি <clears throat> অন্য অন্য এইসব বাসন টাসনগুলো আর মাজলাম না, আগে ঠাকুরের পুজো সেরে নিলাম, মেজে নিয়ে সেরে টেরে নিয়ে তারপর এইসব তোমার দাদাভাইকে রুটি তরকারি করে দিলাম, চারটে রুটি আর তরকারি। তারপরে আমরা দুজনে, আমার ছেলে আর আমি দুজনেই স্নান করে একেবারে পুজো টুজো সেরে নিলাম। আর তারপরে মানে শনিবারের দিনকে আর কি, তারপর তো আমরা আর ভাত খাই না, সেদিন তো রুটি খেয়ে থাকতে হয়, সেই জন্য আমরা রুটি খেয়ে থাকি। তাই একবারে পুজোটা সেরে নিয়ে তারপর দেখো বাসনগুলো মাজতে এসেছি। আর আমরা আমি চাটাও খেয়ে নিয়েছি আর ওকে দুধ বিস্কুট করে দিয়েছি। আর এখনও সকালে টিফিনটা তখনও করা হয়নি। আর কড়াটা একটু পুড়ে গিয়েছিলো, তো তাই জন্য কড়াটা মাজতে অনেকক্ষণ দেরি হয়ে গেল। ভালো করে চেপে মাজতে গিয়ে একটু দেখলাম যে একটুখানি মানে মাজাটা কম হয়েছে, তো আবার আবার মেজে নিয়ে মানে ধুতে গিয়ে দেখছি যে মাজা কম হয়েছে বলে আবার একটু ভালো করে মেজে নিয়ে ধুয়ে নিলাম। দেখো বাসন টাসন মেজে নিয়ে আবার চলে এসেছি রান্নাঘরে। এবারে অনেকগুলো রুটি করে নিচ্ছি একেবারে। আর বাবু তো খেয়ে স্কুলে চলে যাবে, সেই কারণে অনেকগুলো রুটি করে নিচ্ছি, ও টিফিনেও নিয়ে যাবে। আর সমস্ত তরকারিটা একেবারে করে নিলাম, পটল দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে একটা কষা কষা তরকারি করেছি। আর ওদিকে ঘুগনিও করেছি, সব কিছুই করে নিয়ে আর ওকে একেবারে রুটিটা করে নিয়ে মানে খেতেও দিয়ে দেবো আর টিফিনেও দিয়ে দেবো। আর এদিকে দেখো সকালে আমরা ও দুধ খেয়েছিল আর আমি চা বিস্কুট খেয়েছিলাম। আর রুটিটা রুটিটা আজকে আর কি চাটুতেই এভাবে মানে চেপে চেপে শিখিয়ে নিচ্ছি, কারণ পোড়াবো না সেই কারণে। আর এই দেখো ঘুগনিটাও আমার রেডি হয়ে গেছে, ধোঁয়া বেরোচ্ছে, তো ওর জন্য একটু ঠান্ডা করতে দেবো, ও স্কুলে চলে যাবে, টাইম হয়ে এসছে। আর খেতে দিয়ে দেবো টিফিন বক্সে, টিফিনটাও গুছিয়ে নিয়ে ও ব্যাগের মধ্যে একেবারে দিয়ে দেবো।
দেখো তরকারি রুটি ঠান্ডা করে, মানে ঘুগনি আর রুটি নিয়ে গেল টিফিনে, তো ঠান্ডা করে ব্যাগের মধ্যে দিয়ে দিলাম আর জলের বোতলটাও দিয়ে দিলাম। আর ওকে মানে দু রকম তরকারি দিয়ে রুটিটা খেতে দিয়ে দিয়েছি। আর ও এখন খেয়ে রেডি হয়ে নিয়েছে, আমিও রেডি হয়ে নিলাম ওকে বাইরে আগ বাড়াতে যাবো বলে। আর মানে বাস আসলে চলে যাবে, তাই এখানে দাঁড়িয়ে আছে, ওখানে রোদ্দুর, তাই এখানে আছে, বাস আসলে চলে যাব। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। দেখো তোমার দাদাভাই সকালবেলা বেরিয়ে গেছে, আর এখন তো ছেলে বেরিয়ে গেল। তো এবার আমি একটু বসেছি খেতে। Our Everyday Lifestyle তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক শুভেচ্ছা। তো চলো আগে আমি খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে। তো এখন ঘড়িতে বাজে সাড়ে দশটা বেজে গেছে, দশটা চল্লিশ। তো এখন আমি আমি আগে খেয়ে নিই, তারপর পরে তোমাদের সাথে আবার কথা বলছি। আর আমার অনেক কাজও বাকি আছে, সেগুলো অবশ্যই করবো। আর শুক্রবার সকালে দেখো বৃষ্টি হচ্ছিলো, তো রেনকোট পরে চলে গিয়েছিলো পড়তে, আর ওপরের পাটটাই শুধু পড়েছিল, তোমার দাদাভাইও তাই করেছিল। আর সেই জন্য রেনকোটগুলো এখন একেবারে পাট করে ভাঁজ করে আর কি জায়গায় রেখে দেবো, কারণ বর্ষার সময় ঠিকঠাক জায়গায় রেখে না দিলে আবার যেদিন বৃষ্টি হবে সেদিনকে আর খুঁজে পাবো না। সেই কারণে একদম ঠিক করে যেখানে থাকে একেবারে মানে পা ভাঁজ করে আর রেখে দেবো। আর এটা হলো ওপরের পাট, আর এর নিচের পাটটাও আছে, আর এ ব্যাগের একটা কভারও আছে। তো একসাথেই সব কিছু নিয়ে রেখে দেওয়া থাকে, তো আবার ভালোভাবে ঠিক করে রেখে দেবো, কারণ যাতে মানে বৃষ্টির সময় খোঁজাখুঁজি না করতে হয়, ঠিক জায়গায় রেখে দেবো একেবারে। আর ওরটা ভাঁজ করা হয়ে গেছে, দেখো এবার তোমার দাদা ভাইয়েরটাও ভাঁজ করে রেখে দেবো, কারণ দিয়ে আসতে নিয়ে আসতে গেলে তারপর তোমার দাদাভাই অফিসে গেলে ও খোঁজাখুঁজি করবে, সেই কারণে এক জায়গা নিয়ে রেখে দেবো। আমার সমস্ত প্রিয় বন্ধু, নতুন এবং পুরনো, তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। পুরনো বন্ধু যারা ইতিমধ্যে আমাকে সাবস্ক্রাইব করে পাশে আছো, তারা অবশ্যই প্রতিদিন ভিডিওগুলো দেখে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর পুরনো নতুন বন্ধুদের অবশ্যই নতুন বন্ধুরা যারা আমার পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
দেখো সমস্ত রেনকোটগুলো ভাঁজ করা হয়ে গেছে, এবার যেখানে থাকে সেখানেই তুলে রেখে দেবো, কারণ এদিক ওদিক রাখলে আর খুঁজে পাবো না, তাই এখানেই একেবারে রেখে দিলাম। তো আমার প্রিয় বন্ধুদের কাছ থেকে আজকেও আমি এভাবে বিদায় নিচ্ছি। কালকে একটা নতুন ভিডিও নিয়ে আবার ফিরে আসবো নতুনভাবে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো।